হিসাব বিজ্ঞান বিষয়ে এই যে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত এখানে একটি অঙ্ক। এই অঙ্কের ক নাম্বার বলেছে ব্যাংক কর্তৃক অপরিশোধিত চেক এবং অনাদায়ী চেকের পরিমাণ নির্ণয়। দুইটা প্রশ্ন, একটা হচ্ছে অপরিশোধিত চেক, একটা অনাদায়ী চেক। তো অপরিশোধিত চেক মানে যে চেকের টাকা পরিশোধ করা হয়নি, যেমন এই উপরে এই উপরে এটা দেখো এক নং ব্যাংকে উপস্থাপন হয়নি, তাহলে এটা হচ্ছে অপরিশোধিত চেক। আবার আদায়ের জন্য ব্যাংক হয়নি, হচ্ছে অনাদায়ী চেক। তাহলে আমরা এইখানে লিখতে হবে এই যে ক নাম্বারে অপরিশোধিত চেক ও অনাদায়ী চেকের পরিমাণ নির্ণয়, উদ্দীপকের কিছু অংশ আমি উপরে নিয়ে এসেছি। এই যে লক্ষ্য করি ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এটা হচ্ছে আমাদের অপরিশোধিত চেক। কিভাবে অপরিশোধিত চেক? আমি ইস্যু করেছি কিন্তু ব্যাংক পরিশোধ করেনি, আমি যাকে চেকটা দিয়েছি সে ব্যাংকে উপস্থাপন করেনি, উপস্থাপন যেহেতু করেনি তো ব্যাংক পরিশোধ করেনি, তাহলে এটা অপরিশোধিত। আর আরেকটা বলছে অনাদায়ী চেক। অনাদায়ী চেক মানে কি, আমি জমা দিয়েছি ব্যাংক আদায় করতে পারেনি, তার মধ্যে একটি মাত্র লেনদেন আছে এই যে এটা আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, এটাকে বলে অনাদায়ী চেক। মানে আমি ব্যাংকে, আমি এই দুটো যোগ করে শেষের ঘরে লিখবো, আমি ব্যাংকে চেক জমা দিয়ে এসেছি, ব্যাংক এখনো সে টাকা আদায় করতে পারেনি, তাকে বলে অনাদায়ী চেক। এই দুটো বুঝতে পেরেছো? পরে আবার যাই উদ্দীপকে ফিরে এলাম। খ নং সহজ, তিন চার পাঁচ ও ছয় নং লেনদেনে জাবেদা করতে বলছে। এখানে জাবেদা করতে বলছে আমানতকারীর বইতে। যদি বলতো শুধু জাবেদা করো তাও আমরা আমানতকারীর বইতে করতাম, কারণ জাবেদা করে প্রতিষ্ঠান। কে জাবেদা করে? অর্থাৎ এই ব্যাংকের হিসাবের সাথে দুইটা পক্ষ জড়িত, একটা হচ্ছে আমানতকারী মানে প্রতিষ্ঠান, আর একটা হচ্ছে ব্যাংক। তো জাবেদা করবো আমরা আমানতকারীর বইতে, মানে কি প্রতিষ্ঠানের বইতে, ব্যাংক করবে না, আমরা জাবেদা করতেছি প্রতিষ্ঠান। জাবেদার শখ তো আমরা পারি, তাই না? জাবেদা যে তিন চার পাঁচ ছয়, এই চার ছয়টা জাবেদা লেনদেন উপরে লিখে রাখলাম যাতে দেখে দেখে করতে পারি। এখানে কিন্তু তারিখ হবে অঙ্কে দেওয়া আছে শেষ তারিখ। এই যে এখানে তিন চার পাঁচ সিরিয়াল, এগুলো কিন্তু তারিখ না, এগুলো সিরিয়াল নং। তাহলে সিরিয়াল নং তারিখের ঘরে লিখবো না, তারিখের ঘরে লিখবো অঙ্কের মধ্যে দেওয়া আছে দেখো একত্রিশ জানুয়ারি, দেখো ওইটা লিখবো, এবং সবগুলোর পাশে একত্রিশ জানুয়ারি লিখবো প্রত্যেকটার পাশে।
জি স্যার, একটু
ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়, ব্যাংক প্রাপ্য বিল আদায় করছে, ব্যাংকের টাকা বাড়ছে না কমছে?
স্যার বাড়ছে।
বাড়ছে, বাড়লে পরে ব্যাংক হিসাব ডেবিট। আর কোথা থেকে বাড়ছে? প্রাপ্য বিল থেকে, প্রাপ্য বিল হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য বিল হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখলাম না আমরা, ব্যাখ্যা যদি লিখতে বলে ওখানে যা আছে ওটা লিখে দিব, সমস্যা নেই। তাহলে প্রাপ্য বিলের অর্থ ব্যাংকে জমা হয়েছে, ব্যাংক ডেবিট, প্রাপ্য বিল ক্রেডিট। ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, টাকা বাড়ছে না কমছে? কমছে। কাকে দিলাম? পাওনাদারকে। পাওনাদার দায় কমে গেলে ডেবিট, তো পাওনাদার হিসাব ডেবিট, আর ব্যাংকের মাধ্যমে যদি দিয়েছি ব্যাংক হিসাব ক্রেডিট।
এবার পাঁচ তারিখ ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করছে একশো টাকা। এর অর্থ হচ্ছে ব্যাংক সুদ আমার অ্যাকাউন্টে জমা করেছে। ব্যাংক সুদ আমার অ্যাকাউন্টে কি করেছে? আমার ব্যাংকে বাড়ছে, ব্যাংকে বাড়লে ব্যাংক হিসাব ডেবিট, আর ব্যাংক সুদ আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, টাকা হবে একশো টাকা। শেষটা বলছে ব্যাংক কর্তৃক চার্জ ভুলবশত নগদান বইতে লেখা হয়নি পঞ্চাশ টাকা, ব্যাংক চার্জ। তো ব্যাংক চার্জ হচ্ছে খরচ, ব্যাংক চার্জটা কি? তো ব্যাংক চার্জ হিসাব ডেবিট। আর ব্যাংক থেকে টাকা কমে যাবে, ব্যাংক চার্জ ধার্যের ফলে ব্যাংক জমা কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। এইভাবে আমরা জাবেদা করতে পারি। আমার সামনে যারা করছো তুলে নাও, খেয়াল করো। তো জাবেদা শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই জাবেদা যোগফল করাটা বাধ্যতামূলক না, না করলেও হবে। জাবেদা যোগফল কোথাও কাজে লাগে না, সেই জন্য জাবেদার যোগফল করতে হয় না। আবার সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে উপরোক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। আচ্ছা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার বিশেষ করে বিভিন্ন দুইটা পদ্ধতি আছে, একটা পদ্ধতি আর সনদ পদ্ধতি। বিশেষ যদি কিছু না বলে তো সহজটা করবো, পক্ষ নিয়ে এটা কঠিন একটু, তো যদি কিছু না বলে তাহলে আমরা সহজটা করবো, তাই না? তো সহজটার জন্য ছক হচ্ছে এরকম, এই যে উপরে লিখবো প্রতিষ্ঠানের নাম, ব্যাংক সমন্বয় বিবরণী, তারিখ, তারিখ প্রশ্নে দেওয়া আছে, এইভাবে ছক হবে, বিবরণ, টাকা, টাকা। সবাই ছক আঁকো, তোমার আঁকা হয়েছে? উপর ব্যাংক সমন্বয় বিবরণী লেখো, এখানে গ লেখো, গ নং প্রশ্নের উত্তর, একের গ। এবার আমরা কি করব, এইখানে প্রথমে লিখবো, আচ্ছা আমি লেনদেনগুলো নিয়ে আসি, এই লেনদেনগুলো নিয়ে আসলাম, কিছু নিয়ে এসেছি, সব আনি নাই, কিছু নিয়ে এসেছি। ব্যাংক সমন্বয় বিবরণী কিছুই না, কিছু যোগ হবে কিছু বিয়োগ হবে। কি বললাম? এই যে দেখো এখানে আছে না, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা বিশ হাজার টাকা, ওইটার সাথে কিছু যোগ হবে কিছু বিয়োগ হবে। তাহলে আমরা কি করব, যেগুলো যোগ সেগুলো আমি আগে লিখেছি, এখানে জায়গা নাই, তারপরে আবার এটা মুছে দিয়ে ওই বিয়োগগুলো লিখবো। এখানে একটা একটা করে বোঝাচ্ছি। প্রথমে কি বলেছে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা, ওটা আমরা লিখবো নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বলে এই কথাটা লিখবো, আর এই বিশ হাজার টাকা শেষের ঘরে লিখবো। লেখো সবাই, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বিশ হাজার টাকা শেষের ঘরে লিখবো, সব সময় খেয়াল রাখতে হবে, হ্যাঁ, বিশ হাজার টাকা। আচ্ছা, এবার এটা লেখার পরে কিছু যোগ করব আর পরে কিছু বিয়োগ করব।
এখন যোগ করব কোনগুলি? যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পাবে ওইগুলি যোগ করব, ঠিক আছে? যেমন দেখো এখানে আমি সব লেনদেনগুলি আনি নাই, কয়েকটা আনছি, এটা দেখে দেখে মনে করি এটা আমার প্রশ্ন। আমি যদি সব লেনদেনগুলো আনতাম তাহলে এখানে করার অঙ্ক করার জায়গা থাকতো না, সেজন্য আমি আংশিক নিয়ে এসেছি বোঝানোর জন্য।
হ্যাঁ স্যার,
এখানে বলেছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, তো এটার জন্য ব্যাংকে বেশি আছে না কম আছে?
স্যার বেশি আছে।
বেশি আছে। কেন বেশি আছে? একটি চেক আমি ইস্যু করেছিলাম, সে ব্যাংক থেকে টাকা তোলেনি, তার আমার টাকাটা ব্যাংকে জমা আছে,
জি স্যার। হ্যাঁ স্যার, আমার টাকা ব্যাংকের থেকে বাকি।
সেজন্য আমি যোগ করব। কি লিখবো? যা আছে হুবহু এসে লিখবো, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। শোনো এখানে একটা কথা আছে, কি লিখবো এটা যদি না বুঝতে পারি ওখানে যা লেখা আছে তাই লিখে দেবো,
জি স্যার।
ঠিক আছে? না। তাহলে আমরা এই ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে এটা যোগ হয়, এবং এই আইটেমটা আসেই পরীক্ষায়। এই অঙ্ক আসেন, এই আইটেমটা আসেনি এরকম কোনো অঙ্ক তুমি বোর্ড পরীক্ষায় খুঁজে পাবে না, দেখবে তুমি। তাহলে এটা লিখলাম। এবার চার নম্বর বলেছে ব্যাংক কর্তৃক পনেরোশো টাকার একটি প্রাপ্য বিল আদায় করেছে, নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক যদি আদায় করে আমার অ্যাকাউন্টে যোগ করে তাহলে আমার টাকা বাড়বে না কমবে?
বাড়বে স্যার,
ব্যাংক আদায় করে আমার অ্যাকাউন্টে যোগ করেছে, বাড়বে না কমবে?
বাড়বে।
তো বাড়লে যোগ হবে, বুঝছো জুবাই? বাড়লে কি হবে? যোগ হবে। তাহলে এখানে কি লিখবো? কি লিখবো এটা যদি না বুঝতে পারি ওখানে যা আছে তাই লিখে দেবো। আমি একটু সাজিয়ে লিখেছি ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায় নগদানভুক্ত হয়নি। তোমরা যদি কি লিখতে হবে না বুঝো তাহলে টাকা বাদ দিয়ে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায় লিখে দেবে, সমস্যা নেই, বুঝছো? মায়ের কি লিখতে হবে এটা নিয়ে না অনেক শিক্ষার্থী কনফিউশনে থাকে। তাহলে যদি কিছু না বুঝো ওখানে যা আছে তাই লিখে দেবা, টাকাটা টাকার ঘরে লিখবা, কিন্তু লেখার সময় দেখবা যেন একটা সেন্টেন্স হয়, ঠিক আছে? এরপরে দেখো ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর, ব্যাংক আমার অ্যাকাউন্টে টাকা জমা করেছে, তাহলে আমার টাকা বাড়ছে না কমছে? বাড়ছে। সেজন্য আমরা করবো কি, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর বলে যোগ করব। তাহলে আমরা দেখলাম যোগের আইটেম ছিল তিনটা, কয়টা? এটা তো এমনিতেই যেটা ছিল, যোগের আইটেম ছিল তিনটা। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, আমার ব্যাংকে টাকা বেশি আছে তাই যোগ করলাম। প্রাপ্য বিলের অর্থে আদায়, এটি বেশি করলাম, এটা ব্যাংকে বেশি আছে। এবার এই কটা যোগ করে এইখানে টাকা লিখবো। তোমাদের মধ্যে আমার সাথে যারা করতেছো তারা এই কটা লিখে এখানে লেখো, এটা পরে লিখো, এটা পরে লিখো, তিন নাম্বার লিখে টাকাটা লিখে যোগ করে এখানে লিখে দাও, পরে এটা তুলে নিও, টাকাটা তুলে নাও আগে। তিন নাম্বার লিখে টাকাটা তুলে নিয়ে যোগ করে এখানে লেখো।
এটা যোগ করে সাতাশশো হলো, এটা যোগ করে এখানে লিখছি, এবার নিচে দাগ দিব, এটা আর এটা যোগ করবো কেন না যোগ লিখছি না, যোগ লিখছি না। আচ্ছা এখানে কথা বলি, তোমাদের মধ্যে অনেকে এই যোগটা প্লাস দেয়, এটা করবা না, কেননা মেইন বইতে সবটা যোগ লেখা, বানান করে লেখা যোগ, তাহলে এখানে প্লাস মাইনাস দেয় চিহ্ন, এই চিহ্ন দেওয়া ঠিক না, কোনো বইতে নাই, তুমি দিবা কেন?
জি স্যার।
অনেক স্যারও এটা দেয়, এটা ঠিক না। স্যারদের উদ্দেশ্য বলছি যারা আমার ভিডিওটা আজকে দেখছে, এই যে যোগ বিয়োগ বানান করে লিখতে হবে, এখানে প্লাস দেওয়া যাবে না, ঠিক আছে? যোগ করে এখানে লিখলাম, এটা যোগ করে বাইশ হাজার সাতশো টাকা হলো। এবার এখান থেকে বিয়োগ করবো কি কি, ব্যাংকে কমে গেলে বিয়োগ, কি বললাম? আরেকটা আরেকটা বুদ্ধি শিখাই দিই, এইগুলা বাদ দিই, যেগুলি আছে ওগুলি নিশ্চয় বিয়োগ, তাই না?
জি স্যার।
এই যে এই বিয়োগের আইটেমগুলো এখন নিয়ে আসলাম। তিন নাম্বার, আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, এটার জন্য ব্যাংক জমা কম আছে। কেন কম আছে? আমি যোগ করেছি, ব্যাংক এখন ওই টাকা আদায় করতে পারেনি সাকিব, তার মানে কি ব্যাংকে আমার কম আছে? ব্যাংকে কম থাকলে বিয়োগ। এখন বিয়োগ করার সময় যদি কি লিখতে হবে যদি না বুঝি, তাহলে যা লেখা আছে তাই লিখে দেবো। আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, ঠিক আছে, এই এক হাজার টাকা। তাও তুই বুঝছো শ্যাম?
জি স্যার।
এইদিকে দেখো। এবার পরেরটা কি বলে, আচ্ছা সিরিয়াল নাম্বারের একটা ব্যাপার আছে, সবাই একটু সিরিয়াল নাম্বারটা দেখো, মাইয়া সবাই দেখো। ঘটনা হচ্ছে সিরিয়াল নাম্বার ইচ্ছে করলে এখানে তিন না, তা আমি বোঝার জন্য এখানে তিন দিতে পারি, কিন্তু উত্তম হচ্ছে এখানেও এক দুই তিন সিরিয়াল হবে, এখানেও এক দুই তিন সিরিয়াল হবে।
জি স্যার।
মানে উত্তমটা হচ্ছে এখানকার সিরিয়ালটা এক দুই তিন করবো, এখানকার সিরিয়ালটা এক দুই তিন করবো, মনে থাকবে? যেমন মনে করো এটা কত নাম্বার সিরিয়াল ছিল তিন, কিন্তু আমি এটা লিখেছি, হ্যাঁ তুমি বোঝার সুবিধার্থে এইটা শেষে তিন লিখে রাখতে পারো ব্র্যাকেটে, যেটা আমার তিন নাম্বার লেনদেন, বোঝার সুবিধার্থে, এতে মার্ক কাটবে না। কিন্তু আমরা উপরে এক দুই তিন সিরিয়াল করবো, নিচে এক দুই তিন সিরিয়াল করবো, মনে থাকবে? এবার ব্যাংক পাওনাদারকে পরিশোধ করেছে, ব্যাংকের টাকা বাড়ছে না কমছে? কমছে, এটাও বিয়োগ হবে, ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ। এবার ব্যাংক চার্জ ধার্য করছে, বাড়ছে না কমছে? কমছে, তাহলে এটাও বিয়োগ হবে, ব্যাংক কর্তৃক চার্জ কর্তন। এবার পরে লেখো, একটু দেখো আগে তোমরা, তোমরা পরে লিখো, একটু দেখো এক মিনিট। এবার এগুলো যোগ করে এখানে লিখবো, যোগ দ্রুত করে যদি ভুল হতে পারে, মানে ভুল নাই, তেরোশো পঞ্চাশ। এবার এখানে একটা দাগ দিব, এখানে বিয়োগ লিখছেন না, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো। এখন অনেক শিক্ষার্থী বলতে পারে বিয়োগ হলে এখানে ব্র্যাকেট দিলেও তো হতো, এখানে যদি বিয়োগ কথাটা লিখি তাহলে এখানে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, মনে থাকবে? দেখো এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখলাম না, উত্তর লেখার সময় একটা কাহিনী দেখো, তাও খুব ভালো করে দেখো। এটা উপরে কি ছিল, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ওই লাইনটা আবার এখানে লিখবো, কিন্তু নগদান বইটা হবে ব্যাংক বিবরণী।
স্যার ব্যাংক বিবরণী।
তাহলে আমি লিখবো ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, মানে এই লাইনটা হুবহু এখানে লিখবো, কিন্তু নগদান বইটার নাম হবে ব্যাংক বিবরণী। ভালো করে দেখো, এটা ডাবল দাগ দিয়ে যে লিখে দিলাম। অর্থাৎ আগে কি ছিল? নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এই নগদান বই এর পরিবর্তে এখানে হবে ব্যাংক বিবরণী, আর এটুকু ঠিক থাকবে, কি বুঝছো কি না?
জি স্যার।
তার মানে ব্যাংক যে আমাকে বলছিল যে আপনার টাকা একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আছে, সে টাকার সাথে এখন মিলে গেল। আর আমার হিসেব অনুযায়ী ব্যাংকে টাকা ছিল আমার জমা বিশ হাজার, বিশ হাজার নিয়ে অঙ্ক শুরু করে যোগ বিয়োগ করতে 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 ব্যাংক যেটা বলেছিল তার সাথে আমার মিলবে, কি বুঝছো কি না? এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করতে পারি। তো করো, তুলে নেবো এবার।